হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো এখানে আমি শুরু করেছি ভিডিওটা মা ত্রিপুরেশ্বরী মন্দির থেকে। তোমরা তো যারা ত্রিপুরার বাইরে থাকো তারা অবশ্যই জানো যে ত্রিপুরায় একটি মা ত্রিপুরেশ্বরীর মন্দির আছে। তো ওই মন্দিরেই গিয়েছিলাম উদয়পুরে। তো আর এখন জানো তো মন্দিরটা আরও সুন্দর হয়েছিল। আর এটা ছিল প্রায় 2 থেকে 3 বছর আগেকার ভিডিও, পুরনো চ্যানেলের ছিল। তো এখন মন্দিরটাকে নতুন করে সাজানো হয়েছে আর নতুন করেই কিন্তু আরও সুন্দর করে মানে তৈরি করা হয়েছে। তো এটার উদ্বোধন এখনও হয়নি, হবে। তো তার জন্য মানে পুরনো ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আবার যখন নতুন মানে ভাবে সুন্দরভাবে সাজানো গোছানো কমপ্লিট হয়ে যাবে, আবার যখন যাব তখন আবার নতুন করে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর যারা ত্রিপুরায় থাকো তারা তো অবশ্যই মন্দিরে গেছো সবাই। যারা ত্রিপুরার বাইরে থাকো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, অবশ্যই একবার ত্রিপুরায় আসো আর এই মন্দিরটা দর্শন করে যাও, খুবই ভালো লাগবে। দেখো ওই মন্দিরের যে জলটা আছে, যে সাগরটা আছে ওইখানে কল্যাণ সাগরে কিন্তু এই যে কচ্ছপগুলো থাকে সবসময় এগুলো থাকে, এত ভালো লাগে না এগুলো দেখতে। দেখো আমরা কচ্ছপগুলোকে একটু খাবার দিয়ে দিয়েছিলাম আর তারপর চলে এসেছি মন্দিরের সামনে। আর সবাই জানো তো প্রথম গিয়ে ওইখানেই জলটাতে হাত পা ধুয়ে তারপর কচ্ছপগুলোকে একটু খাবার দিয়ে, খাবার বলতে যেরকম মুড়ি তারপর বিস্কুট গুঁড়ো করে এগুলো দেওয়া হয়, দিয়ে তারপর চলে এসেছি মন্দিরে। দেখো মাকে দেখো বেনারসি পরানো হয়েছে, হয়তো কেউ দিয়েছিল এগুলো, মানে দেওয়া শাড়ি হয়তো বা হতে পারে। খুবই ভালো লাগছিল। আর এত গরম পড়েছিল তখন, তখন আমার মনে হয় সম্ভবত মানে সামার ভ্যাকেশানের বন্ধ ছিল, ওরও ছিল ওর বাবারও ছিল, তার জন্য আমরা গিয়েছিলাম, স্কুল ছিল না তো সেই সময়। আর সামার ভ্যাকেশানে তো প্রচণ্ড পরিমাণে গরম থাকে, এটা আমরা সবাই জানি। প্রচণ্ড পরিমাণে তাপ ছিল রোদের, মানে সিঁড়িগুলোতে একদম পাই রাখা যাচ্ছিল না। তো আমরা এখানে চলে এসে মন্দিরে পুজোটাও দিয়ে দিয়েছি। আর মন্দিরে অতটা ভিড়ও ছিল না। অনেক সময় জানো তো এত ভিড় থাকে, মানে মন্দিরে মাকে দর্শন করাই যায় না, এরকম ভিড় থাকে। তো আমাদের হয়তো ভাগ্যটা ভালো ছিল, সুন্দরভাবেই মাকে আমরা তিনজনই দর্শন করতে পেরেছি।
অনেক সময় মানে মায়ের মন্দিরের মুখ দেখা তো দূরের কথা, মানে ধারের কাছেও মন্দিরের আসা যায় না, এরকমটা হয়। তো তখন মানে যেহেতু গরমকাল ছিল, আর বারটা জানি কী বার ছিল আমার ঠিক তেমন একটা মনেও নেই, তো মন্দিরে ভিড়টা কমই ছিল। তো চলে এসেছি পাশে যে শিব মন্দিরটা আছে ওইখানে। তো এইখানে এসেও কিন্তু আমরা পুজো দিয়ে দিয়েছি। তো এবার আমি এখানে প্রণাম করছি, আর তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরে রেখেছিল, দীপও প্রণাম করে নিয়েছে। আর ও এতটা মানে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তার জন্য ক্যামেরার সামনে ঠিকঠাক আসতে চায় না। তো আমি এখানে প্রণাম করে নিয়েছি। আর জানো তো 2 বছর 3 বছর হয়ে গেছে মন্দিরে আর যেতেই পারছি না। মানে যখনই যাব যাব ভাবি তখনই একটা না একটা বাধাই পড়ছে। হয়তোবা মা যখন চাইবে তখনই যাব। আর এমন একটা জিনিস জানো তো, ঠাকুরের মন্দিরে যাওয়া যতক্ষণ না ঠাকুর নিজে টানে যাওয়ার জন্য ততক্ষণ পর্যন্ত কেউই যেতে পারে না। আমি দেখেছি যে যতবারই চেষ্টা করি না কেন কোনো না কোনো একটা বাধা পড়েই। তো জানি না মা আবার কবে টানবে যাওয়ার জন্য, যখন টানবে তখনই হয়তো যেতে পারবো। মার ইচ্ছা না থাকলে হয়তো বা হবে না। আর এই যে প্রসাদ ঘর, এখানে মায়ের ভোগটা মন্দির থেকে প্রসাদ ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানে কাজ চলছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। এই কাজগুলো এই 2 বছরে না এখন পুরোপুরি কমপ্লিট, এখন শুধু উদ্বোধনের পালা। আর মন্দিরটা আগের থেকে অনেক সুন্দর করেছে। এই যে মন্দিরের যে কালারগুলো, এগুলোও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো যেহেতু আমি নতুন মন্দির মানে পুরোপুরি কমপ্লিট হওয়ার পর যাইনি, তার জন্য আমি তোমাদেরকে বলতেও পারছি না এখন কীরকম দেখতে হয়েছে। কাছে থেকেও না যেতে পারছি না, যেহেতু মা চাইছে না যাওয়ার জন্য। মা যখন চাইবে হয়তো তখনই যেতে পারবো। যেহেতু গরমকাল ছিল, আমরা একটু মানে এখানে একটা বটগাছ আছে, বটগাছের নিচে বসে আমরা এখানে স্প্রাইট খেয়ে নিচ্ছি। তারপর হয়েছে মন্দিরে প্রসাদটা খাবো। মন্দিরের প্রসাদ ঘরে দেখতেই পেয়েছিলে যে মায়ের ভোগটা নেওয়া হয়েছে, ওইখানে আমরা প্রসাদ খাবো, তার জন্য এখানে বসে ওয়েট করছিলাম। তো প্রসাদ খাওয়ার একটা টাইম আছে, 2টা থেকে বোধহয় প্রসাদ খাওয়ার টাইমটা, মানে আমার ঠিক মনে নেই যেহেতু অনেক আগে। তো প্রসাদ খাওয়ার জন্য ডাক দেবে সবাইকে, যারা যারা এখানে টিকিট কেটেছে প্রসাদ খাওয়ার জন্য সবাইকে ডাক দেওয়া হবে। তারপর সবাই আমরা প্রসাদ ঘরে গিয়ে প্রসাদ খাবো।
আর এখানে মায়ের মন্দিরে দেখো অনেকেরই মানত থাকে যে কবুতর এখানে পুজো দিয়ে কবুতরগুলোকে ছেড়ে দেওয়া হয়। তো এখানে হয়তো কেউ পুজো দিয়েছিল, তো এখানে এগুলো মানে খুবই ভালো লাগছিল দেখতে। আর এই যে দেখো ফাইনালি আমরা প্রসাদ ঘরে চলে আসলাম প্রসাদ খাওয়ার জন্য। কতটা বড় একটা হল ঘরের মতো, তারপর এখানে উঁচু করে একটা মানে স্ল্যাবের মতন করা আছে, এখানে থালাগুলো রেখে আমরা সবাই প্রসাদ খাবো।